এই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো welcome another new video. তো আজকে ভিডিও আমরা এসে বসছি ভাই আপডেটের পর খেলতে। আর চলো ভাই, ভাই দেখছো ম্যাপটা ভাই কত সুন্দর, আগের মতো ম্যাপটা করে দিচ্ছে ভাই, ভালোই লাগতেছে দেখতে আমার, সত্যি কথা। তোমাদের কেমন লাগতেছে ভাই সবাই কমেন্টে জানা দিও। আর চলো ভাই আমরা কিন্তু ফ্যাক্টরিতে কি দেখলাম মনে যাইতেছি। আর গাইস এ ভাই এখান থেকে দেখা যায় যে বরফ দেওয়া ভর্তি, একদম বরফ দিয়ে ভর্তি করে দিছে। চলো ভাই আমি ওখানে যেতে পারবো না দেখি, কিন্তু এদিকে নেমে যেতেছি। চলো নামার পর যে ফ্যাক্টরি যাওয়া যাবো কি করে। চলো গাইস আমার সামনে একটা এনিমি নেমে গেছে ভাই, গান পাই গেছে। চলো ভাই এটা কিন্তু ইয়ে পাই গেছে। চলো আরে কিন্তু বডি বডি লাল লাল দিয়ে মেরে দিছি ভাই, কনফার্ম করে দিই, কনফার্ম করে সামনে যাই। চলো কি ঘুম গাইস, ওখানে কিন্তু মরে গিয়ে একটা বটে হাতে ম্যাক্স 7 যাতা খায়া ভাই স্কোয়ার নেমে গেছে। আর সামনে কিন্তু একটা এনিমি আছে, মানে নামলাম আছে একটা এনিমি। চলো আরে মারি ল বডি বডি কিন্তু অনেকগুলো, মানে 13টা বডি হয়েছে বেশি না। চলো এদিকে কিন্তু ভাই আমরা মারতে পারবো কিনা গাইস। চলো গাইস বডি বডি কিন্তু অনেকগুলো রাখছে। চলো লাল লাল দিয়ে ডাউন করে চলো ভাই, ইয়া তুমি আমার সামনে কিছু না ভাই। আর চলো কনফার্ম করছি, কনফার্ম করে এখন যেমন ফ্যাক্টরির দিকে। গাইস অবশ্যই কিন্তু আমরা ফ্যাক্টরিতে আইসেই বসছি। চলো 1 2 3 গাইস লোগোটা দেখছো গাইস, ভাই লোগোটাই একটা ওসাম লোগো দিচ্ছে গাইস। চলো বরফ দিয়ে কিন্তু ভাই আপনার সারা রাখছে, সেই সুন্দর লাগতেছে। আর ভাই বরফ দিয়ে পুরো এই এলাকাটা ভরে লাগছে, কি কম গাইস, বরফ দিয়ে ভাই উপরে তো বরফ দিয়ে কি ভাই পিছলা খাওয়া নামা যাবো নাকি ভাই? পিছলা খায় নামলে ভাই ভালোই ছাদে নামমু, পিছলা খায় নামমু আবার উঠমু, কি গো গাইস। চলো এদিকে কিন্তু ভালো একটা লোক। আর গাইস আমার ডাইনিং এনিমি আছে, আর ক্লকটা যে এনিমিগুলো আমার মাছ কিন্তু আবার হিটলিস্ট মাছ তো চলো সামনে একটা এনিমি আছে, বডি একটা 41 ইয়া 51 হয়েছে। চলো ভাই এটা কি মারতে পারবো? চলো ভাই মেরে দিচ্ছি, ইয়া বডি বডি মেরে মেরে দিচ্ছি। চলো কনফার্ম করে দিই, কনফার্ম করে আবার সামনে যাই, সামনে যাই দিই। আর গাইস দেখছো যেরকম ভাবে দুই গুণ আটকে দিচ্ছে, মানে যে যে খোলা থাকে ওদিক দিয়ে কিন্তু আটকে দিচ্ছে। আর ভাই ড্যারাম ম্যাডাম দিচ্ছে, ড্যারাম দিয়ে ভাই আমরা বরফ গলা রাখছে। চলো এই বরফটি ভাঙলে কিন্তু তোমার লুটপাট পাইবো গাইস, মানে সবাই মানে গান মন লয় ইয়া বরফটা বাইঙ্গো, তারপর দেখো লুটপাট দিব, মেডিকেল দিতে পারে ইয়া মেয়ে পারে। চলো ভাই এদিক থেকে কিন্তু আমি ভাগতাছি, বাইকে পলানোর চেষ্টা করতেছি। প্লেয়ার পুরো ফুল স্কোর আইতেছে ভাই, পুরো মানে একদম ফুটা লাগতেছে গাইস। চলো গাইস এখান থেকে কিন্তু আমরা ভাগতে পারবো কিনা দেখা যাক গাইস। এই ভাই কিরে ভাই আমি গাড়ির ভিতরে থাকার সাথে আমার দিছে, এটা কোনো কথা? একদম ফালতু লেভেলের একটা ম্যাচ খেলাম গাইস। আর দেখো এদিকে কিন্তু ভাই ইয়া মানে মোড়া যাওয়ার পর যে টিমমেট লোগো দেয় একদম চেঞ্জ করে দিচ্ছে ভাই, রাইট ইএমএ সব আলাদা করে দিচ্ছে, আর ব্যাকের অপশনটাও কিন্তু ইয়া করে দিচ্ছে। চলো কিন্তু আমার দিয়ে দিব, চলো লাইক করে দিচ্ছে একটা ভাই। দেখছো কি সুন্দর সুন্দর দিয়ে রাখছে। যাই হোক রিপোর্ট সব আলাদা করে রাখছে, প্রথমে কিছু দেখি না, পরে সব বুঝলাম। যাই হোক অবশ্যই কিন্তু আমার টিমমেট আমার নামাই দিচ্ছে। চলো নামি নামা কি করি গাইস যারা ভিডিওতে লাইক করে নাই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। আর চলো গাইস নেমে যেতেছি। আর গাইস ওই ম্যাচে নামার পর কিন্তু আমার একটা বড় ইতিহাস ঘটে যায়। যাই হোক আমরা কিন্তু আয় বলছিলাম দ্বিতীয় ম্যাচে। আর চলো সামনে কিন্তু ভাই আর্সেনাল দেখাইতেছে ভাই খোলা। চলো আর্সেনালকে আসলে খোলা গাইস দেখা যাক। চলো এদিকে কিন্তু বড়টা ফাটানো যায়, ফাটালই বড়টা ফাটাই কিন্তু ঢুকবো গাইস। এন দেখা যাচ্ছে খোলা গাইস, আসলে খোলা। হ্যাঁ গাইস আসলে খোলা। আর বাইরে ভিতরে কি কি গান পাওয়া যায় ভাই, এটা কি গান রে ভাই, ক্লোজার মজা দেওয়া সব গ্যালারির গান দিয়ে বলে দিচ্ছে ভাই, মানে যেটা পাওয়া যায় না ভাই ম্যাচের ভিতরে সহজে দিয়ে বলে দিচ্ছে। চলো এটা আমি কিন্তু ডাবল নিয়ে নিচ্ছি। আর গাইস সামনে এনিমি ভাই কি অত্যাচার করতেছে ভাই ক্যারেক্টার ব্লগার মেয়েরা। চলো ভাই আমি কিন্তু মেডিকেল চললে হয় কিন্তু রাস দেয় আমার। চলো আস্তে আস্তে এক দুই শট লাগাই। চলো এক শট আর শট লাগ না রে ভাই, শট শট মিস করা গেছে। চলো গাইস এটা মেডিকেট করে আর মাঝে যাই ভাই। চলো আর কি মারতে পারবো গাইস, সবাই করে কমেন্ট করে দাও আর কি মারতে পারবো কিনা। আর গাইস চলো ভিশনটা দিয়ে নি, কারণ ভাই শর্টে কিন্তু ফাইট করতে গেলে ভিশন লাগবেই। চলো ভাই গেম মারতেছে, চলো আস্তে করে রাস দিয়ে দিই। আর গাইস এদিকে কিন্তু রাস দিয়ে ভাই মারা খাই যেমন দেখো এসে ওরা পুরো চারটা মিললে ভাই পিছন থেকে সামনে তো পুরো প্রতিটা সাইড থেকে আমার যাতা যদি শুরু করে। যাই হোক অবশ্যই বললাম। আর কি কম গাইস ওই ম্যাচে কিন্তু আঙ্গুল একটা ইতিহাস ঘটে যায়। আর চলো এদিকে কিন্তু ভাই ফাইনাল আছে ভাই, প্রতিটা তিনটা ম্যাচ খেলছে, তিনটা ম্যাচে ভাই ভিডিওর জন্য খেলতে হয়েছে। আর ভাই আমার তিনটা ম্যাচে ভাই কেমন গেল, হঠাৎ করে কেমন খারাপ খারাপ গেল। চলো সামনে কিন্তু ভাই পুরো ফুল স্কোয়াড মানে তিনটা মনে আছে। চলো গাইস এদিকে কিন্তু একটা দেখছি, চলো মোটামুটি ডাউনটা করে দিচ্ছি। আর চলো আর কিন্তু আর টিমমেট আছে ভাই কই ভাই, এই ভাই পিছনে মানে কে ভাই ডাবল ভিক্টর আমার মারতেছে গাইস আসতে ভাইয়া। চলো গাইস এদিকে কিন্তু প্র্যাকটিস করতেই হবে আমার, কারণ ভাই এসএমএস একদম অন্ত করে লাগছে। চলো ভাই প্র্যাকটিস করে ওটা কনফার্ম দিই, কনফার্ম করে মেডিকেট করি, মেডিকেট কিন্তু আর ইয়া মেডিকেট করে কিন্তু আর মানবো গাইস। চলো আর গাইস একটু ঠান্ডা লাগছে বা একটু ঠান্ডা লাগছে গাইস, তোমরা একটু ভয়েস উল্টা আসতে পারে, একটু ম্যানেজ করে নিও। আর চলো একটা ডাবল ভিক্টর ভাইয়া বাচ্চা আছে। চলো গাইস বডি বডি কিন্তু রাউন্ডটা করে দিচ্ছি। আর পিছনে তো টিমমেট একটা মারতেছিল, এটা মনে হয় বাইকে আছে। যাই হোক গাইস তোমরা এখনো যারা ভিডিও লাইক করে না ভিডিও লাইক করে দিও, আর ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর ছোটখাটো একটা কমেন্ট করে দিও গাইস। তোমাদের একটা কমেন্টটাই তোমাদের বাইরের ভিডিও তো চলবেই না গাইস। চলো একটা করে কমেন্ট করে দিও। আমি কি কুমা পাকনা একটা টিমমেট মারা দেয় একটা হিটলিস্ট, আর হিটলিস্টের পুরো ফুল স্কোয়াড নিয়ে ভাই আমাদের এদিকে আসছে ভাই। ভাই থার্ড পার্টি স্কোয়াড ফোর্থ পার্টি সব কিন্তু ঢুকে যায়, আমার একটা টিমমেট কিন্তু ডাউন করে দেয়। চলো এদিকে কিন্তু আমার টিমমেটটা আমি রিভাইভ দিয়ে দিই। আর ভাই দেখো আমি বলতাছিলাম যে ওপেনে খারাপ ফাইট নিও না, ওপেনে খারাপ ফাইট নিও না, তাই ওপেনে দ্বারা ফাইট নিতেছে আর দুটো রয়ে গেছে মারা, মানে বারবার কিন্তু যাওয়া হয় ভাই, মানে ওপেনে খারাপ ফাইট নিতে মানা করলাম তাও দেওয়া ফাইট নিচ্ছে। যাই হোক এদিকে কিন্তু ভাই ভালো একটা ড্যামেজ দিচ্ছে, আমি একটু ব্যাগে যাবো এই দেখি গাইস। আর গাইস এই ম্যাচে কিন্তু ইতিহাস ঘটার সম্ভাবনা বেশি। চলো আমার টিমমেট কিন্তু বলতেছে রিভাইভ দাও, রিভাইভ দাও। তো গাইস কমরা আছে যেহেতু আমি বলছিলাম রিভাইভ দিব, আর ভাই ভাবতেছিলাম গাড়ি নিয়ে পালাবো, বলতেছি আর এইটা আর দিছে আমার ভাইরা, কিছু করার নাই। আর সাকিব ভাই চলো সাকিব ভাই দেখা যাক। সাকিব ভাই বলছিলাম যে গাড়ি নিয়ে বাইরে যাও, কিন্তু এর সামনে এনিমি দিব, সে মারামারি হয়ে গেল। চলো এদিকে কিন্তু একটা এনিমি কি করছে, আমার ওয়াল মল হয়েছে। চলো অনেক এনিমি ফাটাইছে। আর গাইস আমরা কিন্তু মারতে দেয় কিছু করার নেই গাইস। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে করে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। অবশ্যই একটা করে ভিডিওতে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো গাইস আজকের মতো এখানে tata, bye bye, good bye.